হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি গজার মিষ্টি তৈরি করব, একদমই দোকানের মতো হবে, ভিতর থাকবে একদম রসালো, উপরে থাকবে কিস্তি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে, কীভাবে এই মিষ্টি তৈরি করতে হয়। এই মিষ্টি তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক বাটির মতো ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তনে এটাতে আটাও ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো দুধ, আর দিয়েছি এখানে স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো ঘি, আর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো বেকিং পাউডার। তো সব কিছু দেওয়ার পরে এভাবে শুকনো জিনিসগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। যখনই দেখবেন হাতে মুট করলে এটা মুট হয়ে যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা আপনার একদম তৈরি হয়ে গিয়েছে। তো এইটা আমি কিছুক্ষণ ময়ন করে নিয়েছি, এটা আমার ময়ন করা হয়ে গিয়েছে। এখন একটু নর্মাল পানি দিয়ে এটাকে একটি টাইট ফিট do তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ বাটির মতো পানি নিয়েছি, সবটুকু পানি আমার লাগেনি, কিছুটা পানি বেঁচে গিয়েছে। এখন ভালো করে আবারও হাত দিয়ে খুব ভালো করে এটাকে ময়ন করে নিব 1 থেকে 2 মিনিটের জন্য। তো এটা আমার ময়ন করা হয়ে গিয়েছে। এখন একটি বুটের উপরে নিয়ে নিচ্ছি। তারপরে আবারও কিছুক্ষণ ময়ন করে এটাকে একটি গোল আকারে শেপ দিয়ে নিব। এখন একটি বেলনির সাহায্যে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। তো এই তো রুটিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না। এখন একটি নাইফ দিয়ে আমি এভাবে 4 ভাগে রুটিটাকে কেটে নিয়েছি। তারপরে একের পর এক এভাবে পরত করে রুটিটাকে করে নিতে হবে। আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে এভাবে লুটির আকারে আবারও শেপ দিয়ে নিচ্ছি। এই কাজটি আমি দুবার করে করেছি, অবশ্যই আপনারাও এই কাজটি দুবার করেই করবেন। তাহলে কি হবে, এই গজার মিষ্টির প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর হবে ভিতরে। তো এইভাবেই করে নিয়েছি। তারপরে এখন আবারও এভাবে হাত দিয়ে একটু লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা তৈরি করা একদমই ইজি, যে একবার দেখবে সেই পারবে। তো এটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আবারও নাইফ দিয়ে এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে আপনি অনেকগুলো মিষ্টি তৈরি করতে পারবেন। যদি আপনি এখানে মিষ্টির পরিমাণটা বাড়াতে চান তাহলে অবশ্যই ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভিতরের লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আবারও হাতের উপরে নিয়ে খুব ভালো করে এটাকে ময়ন করে আমি মিষ্টিগুলোকে শেপ দিয়ে নিব।
এই মিষ্টিটা অনেক দিন সংগ্রহ করে আপনারা রেখে খেতে পারবেন, এটা একদমই নষ্ট হবে না। তো এই তো একটি মিষ্টি আমার তৈরি হয়ে গিয়েছে। এভাবে প্রত্যেকটি মিষ্টি আমি তৈরি করে নিব। আরও একটি মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই তো সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমার অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন একটি মিষ্টিগুলোকে বাটিতে উঠিয়ে নিচ্ছে। এখন চলে যাব চুলায়। তো আগে থেকেই একটি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল কিছুটা গরম করে রেখেছি। খেয়াল রাখতে হবে তেলটা কিন্তু অবশ্যই হাই হিটে গরম করা যাবে না। যখন দেখবেন কিছুটা গরম হয়েছে এই পর্যায়ে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন আমার চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রেখেছি। তারপরে আমি চুলাটাকে বাড়িয়ে দিব। শুরু থেকে যদি চুলাটা বাড়ানো হয় তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তখন মিষ্টিগুলোর ভিতরে শিরা ঢুকবে না। তো এইভাবেই 2 থেকে 3 মিনিট চুলার ফ্লেম কমিয়ে রেখে এগুলোকে ভাজবো। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এর বেশি কালার আনবো না। এগুলো যখন শিরাতে দিব এটা আরও কালার হবে। তারপর এখন শিরার শিরা তৈরি করে নিচ্ছি। এখানে হাফ বাটি চিনি দিয়েছি আর দিয়েছি একটি এলাচ। তারপরে এখানে একই বাটিতে মেপে আমি হাফ বাটি দিয়েছি পানি। এই শিরাটা খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। এইভাবেই শিরাটাকে তৈরি করতে হবে। তো শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে সেই মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে শিরাতে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব, তাহলে খুব ভালো করে মিষ্টির ভিতরে শিরাগুলো ঢুকবে। তো এই তো 1 ঘন্টা পরে ফিরলাম। 1 ঘন্টাতে দেখেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে শিরাগুলোকে টেনে নিয়েছে। এখন একটি বাটিতে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। উপরটা ছিল একদমই কিস্তি আর ভিতরে ছিল একদমই রসালো। তো দেখেই নিশ্চিত বোঝা যাচ্ছে। আমি একটি ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা সুন্দর ছিল। একদমই ছিল তুলতুলে, উপরটা ছিল একদমই কিস্তি, ভিতরে ছিল একদমই রসালো। গজার মিষ্টিগুলো অনেক বেশি মজাদার হয়েছিল। তো যদি আমার ভিডিওটি দেখার পরে কারো কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর রসালো হয়েছে। যে সমস্ত বন্ধুরা এখনও নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। প্রত্যেকটি মিষ্টি এরকম রসালো হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।